বিয়েবাড়ির প্যান্ডেলে অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ পুরসভার দু নম্বর ওয়ার্ডের স্কুলপাড়া এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা পরমেশ্বর সরকারের মেয়ের বিয়ে সোমবার। সেই মতো বিয়ের জাঁকজমক প্যান্ডেল হয়েছে বাড়িতে। বিয়ে বাড়িতে এসেছেন আত্মীয় স্বজনরাও। তাদের জন্য বাড়িতে ঘরোয়া রান্না করা হচ্ছিল। ঠিক সেই সময় গ্যাস সিলিন্ডার থেকে লিক করে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। কয়েকদিন ধরে ফাল্গুনের হাওয়া বইছে, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে প্যান্ডেলের একাংশে। যদিও দমকলের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে।
আমরা শুনতে পেলাম যে গ্যাসে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ চলে আসি। এসে দেখি যে দোতলা ছাদের উপরে আগুনটা লেগেছে। গ্যাসের সিলিন্ডার রেগুলেটরটা নষ্ট হয়ে গেছে, রেগুলেটর থেকে লিকেজ করে আগুনটা ওখান থেকে বেরোচ্ছিল। তো হ্যাঁ, সেটা আমরা এখনো জানি না।
আহ, এখানে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, কার বিয়ে, কি ব্যাপার?
বিয়ে বাড়ি অনুষ্ঠান এটুকুই জানি, বিয়ে বাড়ি রান্নাবাড়ি হচ্ছে, ছেলের বিয়ে না মেয়ের।
রান্নাবাড়ি চলাকালীন এই ঘটনা।
হ্যাঁ।
এদিকে শুভ মাঙ্গলিক কাজে অঘটন থেকে রক্ষা মেলায় স্বস্তিতে কন্যাপক্ষের লোকজন।
আজকে বিয়ের অনুষ্ঠান আছে, মেয়ের বিয়ে ছিল।
কবে মেয়ের বিয়ে আছে?
এই কালকে আঠারো তারিখে।
আচ্ছা, কি হলো বাড়িতে আজকে?
আজকে পুজো হচ্ছিল, পুজো সে সময় রাঁধুনি রান্না করছিল, করার সময় গ্যাস থেকে আগুন হয়।
আচ্ছা,
রান্না করতে করতে আমি নিচে ছিলাম, বলতে পারবো কীভাবে লাগছে। তারপরে ইয়ে ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে নামায় নিমাই দিল।
কোনো ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
না, তেমন কারো কারো খুব ক্ষয়ক্ষতি হয়নি।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।